আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টিময় সারাটি দিন কেটেছে আমার একটি ঘরে। আমার বাড়ির ছাদে টিন সেট ঘর আছে একটি, সেই ঘরের ভিতরে আজকে অনেক দিন পরে বসে বসে বৃষ্টি উপভোগ করলাম। বৃষ্টির রিমিঝিমি শব্দ অনেক দিন পরে শুনলাম, কারণ অনেক বছর ধরেই ফ্ল্যাটে থাকার কারণে বৃষ্টির শব্দ টিনে এসে পড়লে রিমিঝিমি যে শব্দটি হয় কখনো শোনা হয়নি। তাই আজ অনেক দিন পরে আমার ছাদে সেই রুমটিতে আমি সারাটি দিন ছিলাম। তখন সারাটা দিন যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির রিমিঝিমি শব্দগুলো টিনের চালে এসে পড়েছে, অনেকটাই ভালো লেগেছে। অনেক দিন পরে বৃষ্টির এরকম শব্দে যেন বাকুল হয়ে গিয়েছিল মন। কতদিন পরে সেই গ্রামের স্মৃতি মনে পড়ে গেল। গ্রামে যখন থাকতাম তখন বৃষ্টির দিনে টিনের উপরে এসে যখন বৃষ্টিগুলো ফোঁটাগুলো পড়তো, শব্দে যেন এক অবিরাম আনন্দে মন ভরে যেত, চোখে ঘুম চলে আসতো। বৃষ্টির রিমিঝিমি শব্দে কখন ঘুমিয়ে যেতাম, কত যে ভালো লাগতো। দূর দূরান্তে চেয়ে চেয়ে দেখতাম বৃষ্টিতে ভিজতেছে পাখি, পশু, পাখ পাখালি, কত যে ভালো লাগতো সেই দিনগুলো, সেই স্মৃতিগুলো আজ মনে পড়ে গেল। আজকের সারাটি দিন বৃষ্টিময় কাটিয়েছি ঘরে বন্দি অবস্থায়। তবে ভালোই লেগেছে বৃষ্টির শব্দ অনেক দিন পর এভাবে শুনতে পেয়েছি। আসলে আল্লাহ তালার সৃষ্টি বৃষ্টি, রহমতময় বৃষ্টি আসলেই এক সুন্দর অনুভূতি এনে দেয় মানুষের মনে। হয়তোবা অনেকেরই আজকে কষ্ট হয়েছে, বাহিরে বের হয়েছে বিভিন্ন কাজে, তবে বৃষ্টি আল্লাহর রহমত, আল্লাহ যাহা করে ভালোর জন্যই করে। তাই বৃষ্টিও আল্লাহর রহমত হিসেবে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে। এই বৃষ্টি যখন না আসে তখন কত না গরমে ছটফট করি আমরা। তাই বৃষ্টিকে আল্লাহর রহমত মনে করে সবসময় আলহামদুলিল্লাহ বলি আমরা। বৃষ্টি এতই হয়েছিল, সারাদিন পরে রাত্রেও বৃষ্টি হয়েছিল। আমার ছাদের জানালা দিয়ে আম গাছের ফাঁকা দিয়ে বৃষ্টি পড়তেছিল, তারও একটু দৃশ্য আমি ভিডিও করেছিলাম। অল্প অল্প দেখা যাচ্ছে বৃষ্টিতে সামনের একটি পলটে ভিজে চুপসে আছে, গাছপালাগুলো ভিজে নতুনের মতো হয়ে আছে, যত ময়লা ধুলো সব ধুয়ে গিয়েছে। এবং কি পাশে ধান ক্ষেতের পানিতে ভরে গেছে, রাস্তার পাশেও জমি জমায় কাছে পানি উঠে গেছে। খুব সুন্দর একটি দৃশ্য। আসসালামু আলাইকুম। আজকে।